হ্যাপি লাইফ হার্বালের অব্যর্থ ঔষধ হারবাল এক্স পাওয়ার। দেখে নিন আমাদের মেডিসিনটা কিভাবে লিঙ্গের সাইজ বৃদ্ধি করে। মেডিসিনটি খাওয়ার পরে লিঙ্গের শিরা ও উপশিরাগুলিতে রক্ত চলাচল বৃদ্ধি করে, লিঙ্গকে বেশিক্ষণ শক্ত রাখতে সাহায্য করে এবং লিঙ্গের সাইজও বৃদ্ধি করে, টাইমিংটাও অনেকক্ষণ বাড়িয়ে তোলে। এছাড়াও আরও অনেক রোগ থেকে আপনাকে মুক্তি দেবে, যেমন
শুক্রাণু শূন্য, বীর্য কম, দ্রুত বীর্যপাত, শীঘ্র পতন, মিলনে এনার্জি নেই, সর্বদা সেক্সুয়াল চিন্তাভাবনায় মগ্ন, দীর্ঘ সময় ধরে শক্ত থাকে না, ইচ্ছে আছে কিন্তু শক্ত হয় না, শক্ত ঠিকমতো হয় না, বীর্য পাতলা, জলের মতো ও কম, স্বপ্নদোষ, হস্তমৈথুন অভ্যাস, দিনে 3 থেকে 5 বার হস্তমৈথুন, পেচ্ছাপ এর সময় জ্বালা জ্বালা ভাব, প্রবেশ করানোর আগেই বেরিয়ে যায়, 2 মিনিটেই বেরিয়ে যায়, মানসিক অবসাদ ও অনিদ্রা, ধাতু রোগ, অন্ডকোষে ব্যথা, অন্ডকোষ ঝুলে থাকে, শরীর রোগা, প্রস্টট এ ব্যথা, গনোরিয়া, বীর্য বের হয় না, মল ও মূত্রের সাথে হরমোন বেরিয়ে যায়, টেস্টোস্টেরন কম, পুরুষত্বের অত্যন্ত কার্যকারী মূল হরমোন, মিলনের সময় শক্তি থাকে না, হাঁপিয়ে যায়, একবার বীর্য বেরিয়ে যাওয়ার পর পুনরায় তৈরি হতে সময় লাগছে, দীর্ঘ সময় ধরে হস্তমৈথুন করেছি, তাই ঘাটতি পূরণ করতে চাই। ফাইমোসিস, পুরুষাঙ্গের ওপরের চামড়া পিছনের দিকে টানা যায় না, একবার বীর্য বেরিয়ে গেলে শরীর দুর্বল লাগে, কোনো কাজ করতে ইচ্ছা হয় না।
এই মেডিসিনটি সম্পূর্ণভাবে আয়ুর্বেদিক, এতে কোনো সাইড এফেক্ট নেই। আমরা ইন্ডিয়ার সমস্ত জায়গায় 3 থেকে 7 দিনের মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তাহলে আর দেরি কিসের? ভিডিওটির নিচে দেওয়া ওয়েবসাইটে ক্লিক করে মেডিসিনটি অর্ডার করে ফেলুন। তারপর আমাদের কোনো একজন বিশেষজ্ঞ আপনাকে কল করে আপনার সঙ্গে বিস্তারিত কথা বলবেন। তখন আপনার অর্ডারটি কনফার্ম করুন, তার 3 থেকে 7 দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যান। ডেলিভারির সময় পুরো টাকা পেমেন্ট করুন।